এই যে দেখো, একটা আলু দিয়ে এখানে মা পুরো শাড়িটাই কিন্তু এই টাইপের, তাই না? শেষ দিয়েছে। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছে, সুস্থ আছে, আমিও ভালো আছি। আর তোমাদের ভালোবাসায় সকাল সকাল বেরিয়ে পড়েছি, দেরি হয়ে গেছে। বিধায়কের বাড়ি যাচ্ছি, বিধায়ক না এমএলএ, এমএলএ মনে হয়, হ্যাঁ এমএলএর বাড়ি যাচ্ছি সই করাতে। দেখা যাক কত দূর কী হয়, পাওয়া যায় কি না, কেন ওনাদের তো আর সবসময় পাওয়া যায় না, কোন দিন আগে বেরোয় কোনো দিন পরে বেরোয়, হচ্ছে ব্যাপার। আর গলার আওয়াজটা বেশ ধরে গেছে জানো তো, ঠান্ডা লেগে গেছে, বেশ গলার আওয়াজটা ধরে গেছে। আর এমন জায়গায় বাড়ি না, সে গাড়ি করে যাওয়া যাবে না, সে রাস্তার উপর দিয়ে আরও ভিতরে, মানে গাড়ি করে গেলে মানে 100 টাকা গাড়ি ভাড়াই লাগবে, মানে টুকরো টুকরো করে কেটে কেটে যেতে হবে, বুঝেছো? সাইকেল যাদের আছে তাদের সুবিধা, সাইকেলে চলে যায়, আমার তো নেই। এই হচ্ছে যাচ্ছি, দেখা যাক। আর গলাটা বেশ ঠান্ডা লেগেছে আমার, রাতের বেলা না বেশ ঠান্ডা লেগে যায়, বেশ পাখার হাওয়াতে হাওয়াটা বেশ ঠান্ডা, সেই জন্যে ছাতা নিয়ে নিয়েছি, সমস্ত কাগজপত্র নিয়ে নিয়েছি, সেই কাগজপত্রগুলো ভালো করে দেখে তারপরে চিঠিতে আর একটা ফর্মে দু জায়গায় সই করতে হবে। ওখানে গিয়ে আগে পুলিশ থাকে, তাদের আগে সব দেখাতে হয়, সমস্ত ডকুমেন্ট, কাগজপত্র, হ্যাট ম্যাট সব, তারপরে ওরা করে দেয় আর কি। যেতে এখন এতটা দূর আছে, অনেকটা সময় লাগবে যেতে, অনেকটা সময় মানে অনেকটা সময় লাগবে। আর জার্নি করেছে তো কদিনের জেদ থাকবে, শরীরটা ভালো না, ক্লান্ত হয়ে যাচ্ছে। তো চলো পরে কথা বলি। হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, রাস্তা আর শেষ হয় না বাবা, কত দূর তার কোনো ঠিক ঠিকানা নেই। গরম, কষ্ট, আর পুরো রাস্তা ফাঁকা, কেমন যেন থমথমে। দেখো পুরো রাস্তা ফাঁকা, এদিকে সব ফাঁকা, জঙ্গল। আরও যত যাব তত আরও জঙ্গল, বন জঙ্গল। তাও যাচ্ছি, হাঁপিয়ে গেছি। চলো, কষ্ট করে ঘাম ঝরিয়ে আসলাম, কাজের কাজ কিচ্ছু হলো না, নেই বাড়িতে। ওনার বাইরে যে গার্ড থাকে, যে পুলিশ অফিসার বসে থাকে, সে বললো যে নেই। কী ব্যাপারে এসছেন বললাম স্কলারশিপের জন্য সাইন, বললো নেই। আমি বললাম, আগের বার তো আসলাম এরম টাইমে ছিলেন, বলছে ওনাদের টাইম টেবিলের কোনো ঠিক থাকে, ওই জন্য নেই বাড়িতে। এই গরম ঘাম দেখো চুয়ে চুয়ে পড়ছে, গরমে ঘামে জানটা বেরিয়ে যাচ্ছে। আর অন্য সময় এসে তবু তো পরে বেরোয়, বসে থাকতে পারি, আজকে তো বসিনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে এসেছি। এতটা হেঁটে গিয়ে যে কী কষ্ট হচ্ছে বলে বোঝাতে পারবো না। কালকে যেতে বললো, যদি থাকে তো থাকবে, হচ্ছে ব্যাপার, আবার না থাকে আবার কালও ফিরে আসতে হবে। তাই বরকে বললাম, বর ভাবলো কত কষ্ট, তার মধ্যে আমার ই হয়েছে।
উফ, তার মধ্যে এক্ষুনি কুকুরে কামড়ে দিচ্ছিল, ছাতাটা বগলে ছিল, হ্যাঁ কুকুর ধরে ঘেউ ঘেউ করতে শুরু করেছে, সে ভয়ে মানে হাতটা কামড়ে দিত আমার, জানো। ভাগ্য ভালো, দেখেই মনে হলো কেউ নেই, জায়গাটা পুরো ফাঁকা, যেখানে সবাইকে বসতে দেয় সেই জায়গাটা পুরো ফাঁকা, তার জন্যই মনে হলো। চলে এসেছি, রাস্তার উপরের দিকে এসেছি, বুঝেছো। যে জায়গাটা সবাইকে বসতে দেয় সেই জায়গাটা ফাঁকা দেখেই মনে হলো যে আজকে মনে হয় নেই বাড়িতে। যাচ্ছিলাম যখন তখনই দোনো মনে হচ্ছিল। উফ, আরে এত আসল ডকুমেন্টগুলো সব নিতে হয় না, বাবা মায়ের সব কিছু, ভয় লাগে একটুখানি জানো তো, যে কোথাও যদি একটা পড়ে যায় বা থেকে যায় অসুবিধা না বলো, তারপর তো একদম খুব কষ্ট। এ ভাবলাম এত কষ্ট যাব না, ও চলো বাড়িতে যাই। তো বন্ধুরা অনেক কাজ পড়ে আছে, অনেক মানে অনেক। এখন জামা প্যান্ট কাচতে যাবো, ভিডিও এডিট ভিডিওর কাজকর্ম করলাম, আর শরীরটা ভীষণই ক্লান্ত লাগছে। আর ওই যে ছেলে যাচ্ছে পড়তে, দেখতে পাচ্ছি গরমে দেখো ফুল হাতা গেঞ্জি পরেছে, ও না রোগা বলে হাফ হাতা গেঞ্জি পরতে চায় না, ফুল হাতা গেঞ্জি পরতে চায়। আর গেলাম তো সেখানে কোনো কাজ হয়নি, তার মধ্যে ওখানে আমার বললাম যে কুকুরে কামড়াতে যাচ্ছে, যে লজেস খাচ্ছে, লজেস মুখে নিয়ে পড়তে যাবে। স্যার ফোন করলো 12টা থেকে পড়া, তো 12টা বাজে, তো আমার দুটো এখন আমি এগুলো যেগুলো পরেছিলাম না সকালে, এগুলো সব গরমে ঘেমে গেছে, এগুলো সব ধোবো আর কি, কাচবো। তো রোদ্দুর ওয়েদারে বৃষ্টি নেই আজকে, রোদ্দুরও নেই বৃষ্টিও নেই, কিন্তু এগুলো কাচি, আর যেগুলো কালকে পরে গেছিলাম সেগুলো দুদিন পর কাচবো। শরীরটা একটু ঠিক হোক, শরীরটা ঠিক না হওয়া অবধি আমি কাচতে পারবো না, শরীরটা আমার খুবই খারাপ আছে বুঝেছো। হ্যাঁ ছাতা আছে তো বাবা, এসে ব্যাগে যাও, মায়না দিয়ে দেবে। হ্যাঁ তো চলো সাথে থাকো, আমি ড্রেসও চেঞ্জ করে জামা প্যান্ট কাচতে যাই, কেচে আসি তারপর কথা বলবো। অনেক কাজ সারলাম, অনেক কাজ মানে অনেক কাজ সারলাম। বা ইসে জামা কাপড় কটা ধুলাম, ভিডিওর কাজ আজ সকালবেলা হয়নি, ওই যে গেছিলাম তার জন্য সকালবেলা হয়নি, সে ভিডিওর কাজগুলো করলাম, করতে করতে এত সময়। তারপরে বরের রিচার্জ শেষ, আমি জানি না, আমি ভাবছি যে আমি কাজ করছি করি, বর ফোন করবে আর ওই কি বলে তারপর জিজ্ঞাসা করবো যে সবজি টবজি তো নেই, তো কী রান্না করব। ওই জন্য বাধ্য হয়ে একটু আজকের মাছ আনলাম। তো মাছ তোমাদের বলেছি কিনা আমার মনে নেই, আবার বলছি একটু যে ওই মাছ পয়সাই ব্যাগ নিয়ে যাইনি আমি, পয়সার ব্যাগ তো মাসিকে বললাম মাসি একটু মাছ দাও, মাসি বেশি দিচ্ছিলো কাল নিয়ে না, তো বললো তাহলে কতটা কাটবো, তা আমি এইটুকুনি একটা মাছ ছিল, বললাম 100 গ্রাম ওজন হয়েছে কাট আমার লেজাটা, ওটাকেই কেটে কুটে 3 পিস করেছি। আর তেল ছিল, মাসি একটু তেল দিয়ে দাও, তো মনে পড়লো যে বাড়িতে তো পুঁই শাক আছে, পুঁই শাকটা দুটো ডগা কাটবো ছেলেকে দিয়ে, তো ছেলের পড়া ছিল, সোমবার তো এই টাইমে পড়া থাকে না, কালকে স্যার যেহেতু পড়ায়নি আর আমরাও ছিলাম না কাল, সেই জন্য আজকে পড়তে ডেকেছে, ও পড়তে চলে গেছে, ও পড়ে এসে আবার খেয়েই চান করে পড়তে চলে গেছে। আর আমারও দেখো না খিদে পেয়ে গেছে, ভালো লাগছে না সত্যি বলতে। আর হচ্ছে কোথা দিয়ে কাটবো বুঝতে পারছি না, ছেলেকে দিয়ে কাটিয়ে নিলে ভালো হতো জানো তো, ও কেটে দিয়ে গেলে একটু ভালো হতো, এ হচ্ছে ব্যাপার। আর আমার ভালো লাগছে না, শরীরটা এত কষ্ট হচ্ছে। আর মাছের পয়সা না নিয়ে গিয়ে মাছ নিয়ে এসেছি, আর সবজি ফবজি নেই, ভাবছি বর ফোন করবে, আমি আমার মনে কাজ করছি, তারপরে তো দেখছি না ফোন করেনি। তো বরকে বললাম, বর বলছে আমার ফোনে কি ব্যালেন্স আছে? তো দেখো এই টাইমে ব্যালেন্সও শেষ হয়ে গেল, কি অবস্থা দেখতে পাচ্ছ? তো চলো পুঁই শাকের কটা ডগা কেটে নিই, তোমরা দেখো, সাথে থাকো।
কি সুন্দর দেখো একদম লকলক করছে জানো তো, পুঁই শাকটা দেখে মন ভরে যায়। কিন্তু ওই দুঃখের বিষয় আমি খুব ভালো খেতাম, কিন্তু এখন খেতে পারি না। পুঁই শাক, কুমড়ো টুমড়ো, পটল, ঝিঙা, কচু, চিংড়ি মাছ দিয়ে তরকারি করলেও খুব সুন্দর লাগে। কিন্তু দুঃখের বিষয় তো আমার এখন, তবুও আমি খাই জানো তো, বাদ বিচার করি না। তবে আগে যে পরিমাণে খেতাম, হয়তো রান্না হয়ে গেলে একটু শুধু শুধু খেতাম এরম ছিল, এখন সেটা চলে গেছে। এখন হচ্ছে ভাত দিয়ে যেটুকু খাই যা খাই। আর পেঁপে গাছটাও দেখো কেন রাস্তার দিকে হেলে যাচ্ছে। আসল কথা গোড়াতে একটুও মাটি নেই জানো তো, ওই জন্যে এখানে শুধু ওই রাবিশ ছাইটাই ফেলা ছিল, সেই উপরে গাছটা হয়েছে। এই যদি পেঁপে গাছটা হয় তো দারুণ কিন্তু হবে। যে পেঁপের দানা ফেলেছিলাম এখানে না, পেঁপেটা সেই পুর ভরা ঠাসা, যদি হয়তো হবে, বেশ ধরেও ছিল জানো তো। কিন্তু যে মানুষের বলে না চোখে থাকে না, তোমার গাছের পেঁপে খুব ভালো হবে এরকম বলে বলে ফুলগুলো ওই সব ছোটো ছোটো পেঁপে ধরা সব খসে খসে পড়ে গেছে, মানে ঝরে গেছে আর কি জানো তো। আর এই যে নিজেদের যদি একটু বাড়ি হতো না, এক কাটাও যদি জমি কিনতে পারতাম, যদি নিজের বাড়ি করতে পারতাম, তো চারিদিকের এইসব শাক সবজি লাগিয়ে একটু কিন্তু খেতে পারতাম। এই সময় যে হাত টানাটানি, তারপরে কাজকর্ম নেই বরের, এই টাটকা সবজি তো একটুখানি বাড়িতে থাকলে খেতে পারতাম।
নামা হয়ে গেছে, নামা হয়ে গেছে। আর এই যে পাতা ছিঁড়েছি না, তো ওই হাতটা স্লিপ করে যাচ্ছিলো, এক্ষুনি ফোনটা পড়ে যাচ্ছিলো। তো ডগা নিয়েছি একটা কি একটা দুটো ডগা নিয়েছি, কেন বলো তো, ওই ডাঁটা আমার ছেলে ববিনাশ একদম পুঁই শাকের ডাঁটা একদম চিবাতে চায় না, যা চিবায় বর একটু চিবায়, আমি তো খাই না, একটুখানি খাই। তো কটা পাতা ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি দেওয়ার জন্যে। আর পাখা চালিয়ে রেখে দেখো ভুলে চলে গেছি, দেখছো কি অবস্থা আমার। পাখাটা চলছে আর ঘর অন্ধকার। আর জামা কাপড়গুলো আজকে অনেক কাচা বাকি। এই যে মাছ দেখতে পাচ্ছ, 3 পিস মাছ, এটা পাখাও জোরে চলছে আর এদিকে মাছেরও চড়বড়ানি আওয়াজ। 3 পিস মাছ ছোট ছোট পাতলা পাতলা করে কেটেছি, ওই বললাম 100 গ্রাম। বর তো বরের ভাগের থেকে রেখেই যাবে, তাই জন্য আমি আমার মধ্যে কেটেছি। আর এখানে দেখো কচু কাটছি, কচু দিয়ে আলু দিয়ে, ওই যে সেই যে ছোট ছোট কচু ছিল না, সেই যে এই যে কচুগুলো ছোট ছোট কচু আছে, সেই কচু দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। আর এই যে রয়েছে পুঁই শাক নিয়ে আসলাম, পুঁই শাক দিয়ে একদম টাটকা সবজি খেতে খুব ভালো লাগে জানো তো, বেশ স্বাদও আলাদা হয়। ওই ব্যাগে রয়েছে আলু। আর কি বলতো, ছেলে মাছ খেতে খুব ভালোবাসে, কিন্তু ভালোবাসলে কি হবে, বড় ভালোবাসে তবে খুব বেশি না। আর এই যে আগে দেখিয়ে দিই, এই যে মাছের তেলটা রয়েছে, মাছের তেলটা দিয়ে পুঁই শাক দিয়ে করবো। তো সকালে বা রাতে 3 বেলা মাছ কোথায় পাবো বলো, এক বেলায় জোটে না, আবার 3 বেলা কেন? আমাদের তো ওই বরের ইনকামের উপরে খাওয়া দাওয়া সব কিছু বলো, তো কোথায় পাবো এত ভালো মন্দ খাবার বলো, আর ভালো বড় বড় মাছের পিস বলো, ওগুলো তো পাবো না। অনেকেই ব্যঙ্গ করো, তো ব্যঙ্গ করা যার যার নিজের কাছে, সময় পরিস্থিতি ফিরলে হয়তো ভালো হবে। টমেটোটা নষ্ট হয়ে গেছে বুঝেছো, জল জল আর জল। দু তরকারি ভাত রান্না করব, 2টো বাজে বেলা, রান্না বসাতে পারিনি এখনো, ভাতই বসাতে পারিনি, মানে এত গরম লাগছে।
সবজি কাটতে বসেছি আর ছেলে বাড়িতে নেই, ক্যামেরা ধরে দেওয়ার লোক নেই জানো তো। ফোনটা ওখানে রাখতে গেছি, ফোনটা এমন পড়ে গেল, ফোনটা সুইচ অফ হয়ে গেল। আর আমার এই ফোনটা সুইচ অফ হলে না খুলতে খুলতে অনেক সময় লেগে যায়, তার জন্য ভালো করে তুলতেই পারি না। আর দেখো ছোটো গ্যাসটায় এত সুন্দর জলে, কিন্তু বড় গ্যাসটায় না। এ ছেলেও দেখছি তার মধ্যে ঢুকেছে, বলছে মা রাস্তায় কি জল, হাঁটু ভরে ভরে জল। তো এই প্যান্টটা কতদিন ধরে পরছে, ঠিক করে কাচা হচ্ছে না। আর হচ্ছে কি বলো তো, ওই সাদা প্যান্টটা তো মানে সাইকেল চালায় তো তখন কাদা লেগে যায়, আর আমি অত এখন জামা কাপড় কেচে উঠতে পারি না, সেই কারণেই ওই জন্য কম মানে সাদা প্যান্টটা একটু কমই পরে। আর ক্যামেরার সামনে থেকে বারবার যাচ্ছে আর আসছে, দেখো দেখতে পাচ্ছ প্যান্ট খুঁজে পাচ্ছে না। কালকে মেলে গেছিলাম, শোকায়নি, মানে ঘরে মেলা ছিল তো সারাদিনে শোকায়নি। আর আজকে তো বৃষ্টি, কি জানি তোমরা একটু মানে কি জানো কি না জানি না, যে এবছর বৃষ্টি কমবে না নাকি গো বলো তো? বৃষ্টিতে পাগল করে দিচ্ছে মনে হচ্ছে যেন এই বছরটা। এত বৃষ্টি আবার হয় বলো? কি বৃষ্টি কি বৃষ্টি। আজকে মাছ এনেছি, মাছ মাসির থেকে তো মাছ নিই, ওই জন্য চেনা, ওই জন্য পয়সা দিইনি, মাছই দিয়েছে। বেশি চাইলে বেশি মাছ দিত, কিন্তু দুঃখের বিষয় ফ্রিজ তো নেই বলো। তবে একটা জিনিস ভালো হয়েছে, বেশ কেউ কিছু নতুন জিনিস কিনলে মনটা বেশ আনন্দ হয়। তো কেন বললাম, পরে অবশ্য যদি তার পারমিশান থাকে অবশ্যই তোমাদের একদিন বলবো যে আমার হচ্ছে না তো কী হচ্ছে, কারোর তো হচ্ছে, কেউ তো ভালো থাকছে। এই খুশি যদি কেউ মনে পায় না, তাহলে দেখবে সে কিন্তু ভীষণ খুশি হয়। আর যদি পরের ভালো হচ্ছে, পরের এই জিনিস পাচ্ছে ওই জিনিস পাচ্ছে, এগুলো দেখে যদি কেউ হিংসা করে না, তাতে কিন্তু সে কখনোই ভালো থাকতে পারে না। পরকে হিংসা করে কখনো নিজে ভালো থাকা যায় না। তো আজকে কি কি রিয়া গিফট দিয়েছে আর কি, আমাদের জন্য কি পাঠিয়েছে তোমাদের অবশ্যই দেখাবো। তবে যে জিনিসটা মানে জন্যে আমার ছেলে আর রিয়া অতি আগ্রহ ছিল, সেই জিনিসটাই কিন্তু আসেনি। তো সেটা কি সেটাও অবশ্য তোমাদের কাছে জানাবো বা বলবো। আর গিফট পেতে কার না ভাল লাগে বলো? শুধু আমার না, মনে হয় সবারই ভাল লাগে। তবে আমার খুব একটা ভালো লাগে না এখন বর্তমানে, কেন আমি যদি কারোর জন্য কিছু করতে না পারি তো তার থেকে কিছু নিতেও আমার ভালো লাগে না। এবার বলবে তাহলে মানুষের থেকে যে নিচ্ছ সেটা তো হ্যাঁ সেটা বলতে পারো। সেটা হচ্ছে কি বলো তো, নিচ্ছি ঠিকই কথা, কিন্তু তাদের জন্য আমি যে কিছু করতে পারছি না সেটাও কিন্তু আমার মনকে খুব কষ্ট দেয়। কী আর করা যাবে বলো? তো চলো শাকটাও কেটে নিই তাড়াতাড়ি করে।
দেখো একটা কচু উপরেই থেকে গেছে, মশলাই হচ্ছে না। ক্যামেরা অন করলাম তাই দেখতে পেলাম, বুঝেছো? আর এর মধ্যে কি আলু দিয়েছি একটা, কচু আছে, টমেটো, একটু পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়েছি, বুঝেছো? এই দিয়ে আজকে হবে মাছের ঝোল।
আর ভাতও আমার ওখানে ফুটে গেছে। আর পুঁই শাকে আজকে নিত্য অন্যভাবে কাটলাম, সব খোসাগুলো এই যে ছাড়িয়ে ছাড়িয়ে প্রথম দিকে ফেলিনি, কিছু কিছু আছে রয়ে গেছে, আর কিছু কিছু এই যে এগুলো পুরো খোসা ছাড়িয়ে ফেলে দিয়েছি, তাই না? তো বন্ধুরা আজ এই গ্যাসে তরকারি বসিয়েছি, তার কারণ এই গ্যাসটা না বড্ড মানে আজ একদম কম ভাত হয়ে গেছে, ওই জন্য এই গ্যাসটাতে অনেকটাই আগুন দেখতে পাচ্ছ না, পুরো ভর্তি, বড় গ্যাসকে হার মানিয়ে দেবে, ওই জন্য এই গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে গেল। কেন এমনি রান্না করতে দেরি, আর আমি যদি মশলা টশলা বাটি না তো এই গ্যাসটা রান্না করতে পারবো না, যেহেতু মশলা বাটিনি সেই জন্য এই এটাতে মানে এটাতে হচ্ছিল, হতে হতে এটাতে চলে এসেছে, বুঝেছো? এই যে মাছ দিয়ে কচু দিয়ে আলু দিয়ে ঝোল করে নিয়েছি, আর একদম পুরো হালকা পাতলা করে করেছি আজকে। আসল কথা কি বলতো, আজকে আমার বিশাল লাগছে গরম, আর গরমে আমার কিছুই ভালো লাগছে না, এটা হচ্ছে মেন ব্যাপার। আমার গরম, আমার এমনি সব ঠিক আছে, যদি আমার এটা টাইম কলেজে আমার এমনি সব ঠিক আছে, যদি আমার গরম লাগে না গো তাহলে আমার পুরো মাথা নষ্ট করে দেয়, আমার কিচ্ছু ভালো তো।
এটা কিসের জল এটা?
আর গরম লাগলে ভীষণ অস্বস্তি করে, তার মধ্যে কি বলতো ঘাড়ে ব্যথা করে, তো একভাবে ঘাড়টা থাকলে ঘাড়টা ব্যথা করে আমার, ওই জন্য আজ মাছ আর কচু দিয়ে সবজি দেখি। কালকেও ভাবলাম যে কালকে যাব, তো কালকেও যাওয়া হবে কিনা ভগবান জানে। তো আজকে একটা জিনিস ভালো হয়েছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে কি যে ওই যে গেছিলাম আজকে সই হয়নি, বলি তো সবসময় উপরওয়ালা আমার সাথে আছে আর কি, তো সই করা হয়নি। তো ম্যামকে শনিবার দিন লেটারটা লিখে পাঠানো হয়েছিল যে ম্যাম দেখুন লেটারটা সব ঠিকঠাক আছে না, এখানে বলেছিল যে লেটারটা লিখে আমার কাছে পাঠাবেন, তা লিখে শনিবার পাঠানো হয়েছে। শনিবার থেকে উনি রিপ্লাই করতে পারেননি, কাল সারাদিন গেছে। হঠাৎ আজকে সকালে ফোন করে বলছে যে ওই জায়গাটা 2023 করা আছে, ওটা 2024 আর 2024-এর জায়গা 2025 হবে, তো আপনি ওই জায়গাটা হোয়াইটনার দিয়ে ওই জায়গাটা, যেহেতু মিনিস্টার মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে লেটারটা যাবে, সেই জন্য বললো যে ওটা হালকা করে হোয়াইটনার দেবেন। তো ভগবান যা করে মঙ্গলের জন্যে, স্বাভাবিক কথা, আমার ওখানে হালকা হোয়াইটনারের দরকার নেই, আবার একটা হোয়াইটনার কিনতে হতো।
আমি এই কথাটা সেদিনই ভেবেছিলাম,
হ্যাঁ, তো আমার ছেলের ওই জায়গাটা খুঁতখুত লেগেছে, কিন্তু আমাকে প্রশ্নটা করেনি, আর আমিও ব্যাপারটা জানি না, যেহেতু উনি লেটারটা উনি পাঠিয়েছিল যে এইভাবে লিখতে হবে, তো সেইভাবে লেখা হয়েছে।
কেননা আমরা মাধ্যমিক পাস করলাম 2024-এ, তাহলে 2000 পাস আউট যেটা যেহেতু বলে পাস আউটটাই বলেছে, পাস আউট তো আমরা 2024-এ করলাম, 2023 কেন লিখবো আমি? সেদিনই মনে হচ্ছে কথাটা।
হ্যাঁ, ও বলেনি, ওর মনে প্রশ্ন থাকাতে। আর আমি দেখো তাকাতে পারছি না, আমার চোখটা না, ওষুধগুলো ব্যবহার করতেই হবে আমার।
না না, ওই ঝাড়ার জন্য মনে হয়, ঝাড়ার জন্য মনে হয়
না না, আমার চোখটা আজকে যখন গেছি সারা রাস্তা দেখতে পাচ্ছিলাম না, চোখটা একটা ঝাপসা ভারী আর ব্যথা করছে, টন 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 করছে।
চশমাটা ইউজ করছো না বলে ব্যথা করছে।
এই চশমাটা হবে না তো, তাহলে ওই তো ওই চশমাটা বানাতে দেবো, ওই চশমাটা 2000 টাকা লাগবে।
জানি তো এটা হবে না।
এ কালকে ঘুরে আসলাম, এতটা খরচা করে হয়ে গেলাম। তো হচ্ছে ম্যাম বললো
তো যা করো ভগবান ভালোই করে, মঙ্গলের জন্যই করে আর কি। কেন বলো তো, আমার হোয়াইটনারও কিনতে হলো না, আর ওই জায়গাটা খারাপ হলো না, মনে খুঁতখুঁতে হলো না। কেন আমার যখন সই হয়নি আমি আর একবার চিঠিটা লিখে নিতেই পারি, বুঝেছো? এই হচ্ছে ব্যাপার। আর এখানে পুঁই শাক দিয়ে মাছের তেল করবো, ওখানে পাঁচফোড়ন দিলাম পুঁই শাকে, কুমড়োটু, আর এখানে একটু রসুন কুচিয়েছি আর পেঁয়াজ কুচিয়েছি অল্প করে। এইটা দেবো হচ্ছে ফোড়ন, কেন মাছের তেল আছে যেহেতু সেহেতু রসুন, আর শাকে একটু রসুন ভালোই লাগে। তবে আমরা পুঁই শাকের তরকারিতে রসুন খাই না এই কুমড়ো টুমড়ো দিয়ে করলে, কিন্তু যেহেতু মাছের তেল আছে ওই জন্য আরো বেশি। অনেকটা দূর, আর কালকে বাজার যেতে পারবো, সবজি ছিল না, ওই জন্য আজকে এই দুটো রান্না। আর ওই ছেলেকে বলছিলাম যে বাবা যদি বাড়িতে যদি নিজেদের বাড়ি হয় তা কত সবজি নিজেরা লাগিয়ে খাওয়া যায় বল। এটা যেমন এটা দিয়ে আজকে একটা তরকারি হয়ে গেল, ঘরে সবজি নেই, আর এখান থেকে নেবো 100 টাকা করে কিলো সব। বাবা 100 টাকা কিলো সবজি খেতে পারবো না গো, অত সামর্থ্য নেই, অত পয়সাও নেই। ওর থেকে আলু সেদ্ধ ভাতও খাবো। 100 টাকা কিলো সবজি আমরা আমাদের মতো ঘরে আমরা খেতে পারি না। কেন বলো তো, আমাদের হ্যাঁ কারোরই দেওয়ার কেউ থাকে না, তবে তাদের নিজস্ব একটা মান্থলি একটা ইনকাম থাকে বা একটা ভালো ইনকাম থাকে, আমাদের তো সেটা নেই। এখন বর্ষার দিনে কাজ হয় না বরের, তার মধ্যে ওই 100 টাকা কিলো সবজি খেতে পারবো না। তো কালকেই বাজার যাবো করে, মঙ্গলবার দিন যে নিরামিষ আছে বাজার ঘুরে আসবো, নিরামিষ রান্না করবো। তো কালকে তো আবার ওখানে যাবো, কখন আসবো কি জানি, আবার দেখি বাজার যেতে পারি কিনা। পুরো খাওয়া দাওয়া হচ্ছে। এখানে দেখো ভাত, আর এখানে এই যে মাছের তেল দিয়ে পুঁই শাক দিয়ে তরকারি একটা, আর কচু দিয়ে আলু দিয়ে এখানে মাছ দিয়ে তরকারি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু, দুপুরে খাওয়া দাওয়া। আর আমি তো মানে চোখটা খুলতে পারছি না, চোখটা ব্যথা টন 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 কটকট কটকট করছে। তো কালকে রিয়াদের বাড়ি থেকে তো জিনিস আনা হয়, মানে আমরা দিয়েছি, তো আর রিয়াও রিটার্নে গিফট করেছে, তো কি করেছে সেগুলো দেখানো হয়নি। তার মধ্যে কিছু জিনিস কিছু খাবার তো খাওয়া হয়ে গেছে আর কি। তো দেখা যাবে যখন দেখাবো তোমরা দেখবে যে কি কি পাট দিয়েছে আমাদের জন্য। তো চলো এখন খাবারটা খাইনি। সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর হচ্ছে এই যে চলে এসেছি, শরীরটা আমার ভালো না, বেজায় খারাপ হয়েছে আর কি। থাইরয়েডের প্রবলেম থেকে একটা অন্য প্রবলেম হয়েছে, সেই প্রবলেমটা মানে মারাত্মক কষ্ট দিচ্ছে আর কি। এই মুহূর্তে কিছু করতে পারছি না, নড়াচড়ার আমার ক্ষমতা নেই আর কি। তো বরমশাই একটু, এখন কটা বাজে? 8:30 বাজে। বরমশাই করলো চা, আমি শুয়েছিলাম, বর বললো চা খাবে? তা আমি বড় তুমি, আমি বলেছিলাম খাবো না, তা আমি না খাচ্ছিলাম না বলে বড় খেলো না, খাচ্ছিল না। সেই জন্য বরমশাইকে বললাম তাহলে করো একটু খাই, তুমি এত রাতে। তো এই হচ্ছে ব্যাপার। আর চা করলে আমি একটু চা বিস্কুট খাবো, একটু গরম চা।
বাবা তোমার জন্য রাখা হয়েছে, বলতে ভুলে গেছি, খেয়ে নাও বলো।
হ্যাঁ। তারপরে হচ্ছে রিয়া কি দিয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, শরীরটা ভীষণ খারাপ। তো একটু লাইভে বসবো ভাবছি, তো বসি, তো বসলে একটু মনটা ভালো হয়, সবার সাথে গল্প করতে পারি, এই হচ্ছে ব্যাপার। তো চাটা খাবো। আজকে সারাদিনে তেমনভাবে ব্লগ করতে পারিনি, শরীরটা ভালো না বলে। তো চলো পরে আসছি।
তাদের বাড়িতে আমরা গেছিলাম দিতে গিফট, তো আমরা যা গিফট দিয়েছি আবার রিটার্নে গিফট পেয়েছি। তো কোনো নেমন্তন্ন বাড়ি খেতে গেলে যে রিটার্নে গিফট পাওয়া যায়, মানে রিটার্ন গিফট পাওয়া যায়, সেটা অনেক বড় বড় মানুষ বা হয়তো বাচ্চাদের জন্মদিন বাড়ি গেলে বাচ্চাদের দেয় আর কি, যে কোনো গাড়ি মানে কোনো খেলনা, কোনো গিফট, কোনো ক্যাডবেরি এইসব। আর এদের এখানে গিয়ে আমরা বড়রা বুড়ো ধাড়িরা পর্যন্ত গিফট পেয়েছি, বুঝেছো তো? কি আমাকে দিয়ে আগেই বলেছিল দিভাই তুমি আসবে, তো আগেই আমাকে ছবি পাঠিয়েছিল আর কি। এই যে শাড়িটা দিয়েছে, শাড়িটা খুলবো। এটা হচ্ছে আমি কোনোদিন কারোর কাছে গিফট পাই না, কেউ আমাকে কোনোদিন শাড়ি দিয়ে দেখেনি। আমার মানে ধরো আমার শ্বশুর বাপের বাড়ি কোনো জায়গা থেকেই আমি পাইনি, বা মা বাবার কাছেও পাইনি। আমার মা আমার কোনোদিন মনে পড়ে না আমার কোনো বছর বিয়ের প্রথম বছর বা কোনো বছর আমাকে শাড়ি দিয়েছে প্রথম বছর তত্ত্বেতেও না। আমার স্বাদে আমাকে শাড়ি দেয়নি, আমার স্বাদেও আমি একটা পুরানো শাড়ি পরে স্বাদ খেয়েছি। তো এতটাই মানে দুর্ভাগ্যকর মানে কপাল আমার। আর আমার সংসার তো আমিই চালাই, সেখানে তো গিফট পাওয়ার ব্যাপার নেই, বর দিয়েছে আর যা কিনি সবই তো বরের। তো 18 বছর বিয়ের সংসারে মাত্র 4টে বছর আমি শাড়ি কিনেছিলাম আর কি। হ্যাঁ, এক বছর একটা শাড়ি, ওই যে লাল শাড়িটা পরে যে ভিডিও করি, ওই শাড়িটা একটু সিনথেটিক কেমন টাইপের, ওটা আমার ভাই এক বছর দিয়েছিল। তাও কেন দিয়েছিল, আমার ভাইদের ঘর করেছিল আমার বর, সেখানে লেবারের কাজ করেছিলাম আমি, সেই জন্য কি দেবে তাই জন্য আমাকে ওই শাড়িটা দিয়েছিল। তো আমাকে দেওয়াতে আমি বললাম আমাকে একা দিস না, দিদি বোনদেরও দে। তখনও দিদি বোনদেরও দিয়েছিল। আমি বলছি আমাকে একা দিলে তো দেখতে ভাল লাগে না। তো মানে বিনা ওটা তো আমি পরিশ্রম করেছিলাম, তার ফল হয়তো ওটা দিয়েছে আর কি। যেহেতু একটা লেবার রাখতে গেলে লোক লাগতো, পয়সা লাগতো, সেই জন্য আমার বাবা বলেছিল যে লেবার রাখলে তো পয়সা লাগতো, তার দিদিকে একটা শাড়ি দে, তার জন্যই দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
যেটা সত্যি সেটা বললাম। আর এটা হচ্ছে ভালোবাসা, এটা হচ্ছে ভালোবাসা দিয়েছে, বুঝেছো? ভালোবাসা যে কেমন হয়েছে তোমরা কিন্তু জানাবে। পুরো শাড়িটাই কিন্তু এরকম আছে, পুরো শাড়িটাই, বুঝেছো? এই যে খুব আমি এখন খুললাম না, ইচ্ছা আছে পুজোর সময় পরা, এটা ব্লাউজ বানানোর ইচ্ছা আছে, এখন জানি না, তাই তো শোনো, ব্লাউজ বানাবো না এটা কিনবো, দেখা যাক। এই যে ক্যাটলগটা দেখতে পাচ্ছ তোমরা,
না না, বুঝতে পারছি।
ক্যাটলগটা এর মধ্যে লেগে গেছে, এই যে দেখো যে শাড়িটা এরকম হবে, বুঝেছো? এরকম শাড়ি। তো যা, এ উপরে ছাপাটা এই উপরে উঠে গেছে গো, এই বাবা আমি তো দেখিনি, এই যে এটার মধ্যে লেগে গেছিল, এটার মধ্যে এই যে ওটা তুলাতে ক্যাটলগটাই হয়ে গেছে। ও ঠিক আছে, কোনো ব্যাপার না, যখন পরবো যেদিন পরবো দেখে নেবে তোমরা, ঠিক আছে? আর তার সাথে দিয়েছে হচ্ছে আমার বরকে একটা গেঞ্জি, ও দাঁড়াও দেখাই, এই যে আমার বরকে একটা গেঞ্জি দিয়েছে, আর এই যে নাইটি দিয়েছে একটা। আমাকে দুটো নাইটির ছবি পাঠিয়েছিল, তার মানে যেটা খুশি তুমি দিও, না তুমি বলো দিভাই বলো বলেছিল। তো তারপরে এই যে নাইটিটা আমি নিজেও খুলে দেখিনি, আমার মনেও নেই আসল কথা। এই নাইটিটা দিয়েছে, খুব সুন্দর, যেমন আমি লালটা পরি সেরকম টাইপের, তাই না শোনা? সেরকম টাইপের একটু অন্যরকম। আমাকে বললো দিভাই তুমি কতটা হাত খাপাও তো আমি তোমাকে খাপিয়ে দেবো। তো দেখো ফার্স্ট প্রথমবার গেছি, প্রথমবার গিয়ে এত গিফট পেলাম, আমার আবার লোভ হয়ে যাবে কিন্তু, গিফট পেলে আবার লোভে পড়ে যাব। তবে তো যারা বলছো যে লোভে পড়ে যাব, লোভ হয়ে যাবে, গিফট পাওয়ার নেশায় আবার যাব না, ভুল কথা। এক তো আমার জার্নিং হজম সহ্য হয় না, আর আবার কবে যাব তা আমি নিজেও জানি না। আর গেলেই যে গিফট পেতে হবে, নিজের ঘরের হয়তো প্রথমবার গেছি ঠিক আছে দিয়েছে, তাতে আমি কোনো আপত্তি মানে করিনি আর কি। আর গিফট পেতে সবারই ভালো লাগে। পরের বার গেলে যদি দেয় তখন নিশ্চয়ই আপত্তি করবো, তখন বলবো হ্যাঁ। তবে আমি যতবার যাবো ততবার যে সে মানুষটা আমাকে গিফট করে এমনও কোনো কথা না, যারা এইসব ভাবনা ভাবো তাদেরও ভুল কথা। তো ভালো লাগে গিফট পেতে, ভালো লাগে, বেশ ভালো লেগেছে। আর তার সাথে ওই যে বলা হয়নি, কিছু খাবার খাওয়া হয়ে গেছে, যেটা আমার বর এখন করেই যাচ্ছে চেটে। এই যে লজেস দিয়েছে, ঠোঙাটাও ফেটে গেছে, এই টক ঝাল মিষ্টি লজেস দিয়েছে, আর ওই যে কুরকুরে আর লেস দিয়েছে। আর তোমার আমাদের ছেলের জন্য মানে ছেলের না বরের জন্য যাই হোক পোস্ত দিয়েছে, আছে ওইখানে রাখা আছে। আসলে আমার ঘরে তো প্রচুর ইঁদুর, ওই পাশে রাখা আছে, শরীরটাও ভালো না। পোস্ত দিয়েছে, লজেস দিয়েছে, বিস্কুট, চিপস, কুরকুরে, পাউরুটিটা খাওয়া মানে গোল পাউরুটি দিয়েছিল একটা, তো ওটা খাওয়া হয়ে গেছে, বুঝেছো? তো আর কিছু ছিল? আর ও বাড়িতে যেটা মেন যে জিনিসটা দেওয়ার জন্য আমাদের যাওয়া আর ওরও গোছানো, আম সত্ত্ব বানিয়ে রেখেছিল আমার ছেলের আর বরের জন্য।
আমিও তাই ভেবেছি আইপিএলটা সেকেন্ডেরটা,
হ্যাঁ, আমার ছেলের আর বরের জন্য। সে আম সত্ত্ব ভুলে গেছে। ওদের গাছে প্রচুর কাঁকরোল হয়েছিল, আমার অবিনাশ কাঁকরোল খেতে ভালোবাসে, তো কাঁকরোল দেবে বলে পেরেও রেখেছিল, কিন্তু সেটাও ভুলে গেছে। আসল কথা দেখো, অনুষ্ঠান বাড়ি, অনুষ্ঠান বাড়ি আবার ও আফসোস করছে দিভাই তোমাকে একটু সময় দিতে পারলাম না, আজকে লাইভে এসে বলছিল। তো দেখো তার মেয়ের অন্নপ্রাশন অনুষ্ঠান, তারপরে বাচ্চা এত লোকজনের মধ্যে একটু অস্বস্তি বোধ করে, সেখানে মায়ের তো ভালো লাগে না।
সেকেন্ডেরটা হবে মনে হচ্ছে, ক্রিকেটটা আইপিএল হবে।
আর অবিনাশ যেহেতু অনলাইন ক্লাস করছে, তাই তোমার জামাইবাবুকে মানে আমার বরমশাইকে দিয়ে ক্যামেরা ধরিয়েছে। আর ভালো লাগছে, ভালো লাগে। তো খাওয়া দাওয়া ভালো করেছিল, ব্যবহার খুব ভালো, তোমাদের তো আজকে ভিডিওতে বলেইছি। তারপরে হচ্ছে যে অনেক অনেক ভালোবাসা পেয়েছি ওদের কাছে, যেটা আমি মানে স্বপ্নেও ভাবতে পারিনি যে এত কাছের আদর পাবো, এত ভালোবাসা পাবো। আবার কবে যাবো সেটা জিজ্ঞাসা করছে। তারপর ওখানকার মানুষজন ক্যামেরায় আসার জন্যে নাকি মানে ওরা খুব ভালোবাসে। তো প্রথম গেছি তো, তারপর নিজেরাও তো কমফোর্টেবল ফিল করার একটা ব্যাপার আছে, কে পছন্দ করবে না করবে এই একটা ব্যাপার ছিল। যার জন্য সবাইকে যতটা পেরেছি আমি ক্যামেরায় তুলেছি। তারপরে যতটা, আর রিয়ার মা, রিয়াকে তো মনেই হবে না, মা মেয়ে একদম পুরো দুই বোন মনে হবে। খুব ভালো লেগেছে। আর এই গিফটগুলো পেয়েও খুব ভালো লেগেছে। তার জন্য আমার পরিবারের পক্ষ থেকে রিয়াকে অনেক অনেক thank you so much. তো আবারও বলি, আমি মেয়ে, দাদা ভাই সোমা দিদি খাবার আমার ছেলের জন্যে প্রতি মাসে একটা খাবার পাঠাচ্ছে আর কি। প্রত্যেক মাস মানে এই দু তিনবার পাঠালো, 3 মাসে তিনবার খাবার পাঠালো, সেই জন্য প্রতি মাসে বললাম আর কি। প্রতি মাসে খাবার পাঠিয়েছে দাদা ভাই যেটা। আর এক আমি তার মেয়ে হব, আমি নাম বলতে পারিনি তাই আমি নাম ই করলাম না, আমি মেয়ের মতনই হব আর কি। সে একবার আমাদের জন্য কিছু মানে পাঠিয়েছিল আর কি, আর রিয়া এই যে গিফট পাঠিয়েছে, তো ভালোই লাগলো। অবশ্যই ভালো লাগে গিফট পেতে, সবারই ভালো লাগে আর কি। আর একটা জিনিস আমি বলতে চাই, তো অনেকে মানে আমার মানে কথার তো আমি গুছিয়ে বলে উঠতে আজকাল পারছি না, কেন শরীরটা সাথ নেই, মাঝখানে বরের শরীর খারাপ, ছেলের শরীর খারাপ, যার জন্যে কি বলতো কিছু মানে আমাকে যারা কথা শোনাচ্ছে সেই পরিপ্রেক্ষিতে আমি ভিডিওতে কিছু একটা কথা বলছি, সেটা অন্য কেউ কথাটা নিয়ে মানে ভাবছে যে তাকে তার উদ্দেশ্য বলা, তো এই একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাচ্ছে, একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হচ্ছে। আর আমি একটা কথাই বলতে চাই, যদি কেউ আমার জন্য এতটুকুনি করে না, তা আমি যদি যে মানে করে তার নাম যদি আমি বলতে পারি, তো যে এতটুকুনি করে তার নামও কিন্তু আমি বলতে পারবো, এইটুকুনি হচ্ছে কথা। তো এই যে আরো এই যে ক্যাডবেরি দিয়েছে, ক্যাডবেরিগুলো এখানে রয়েছে, ভুলে গেছি, সব কথা বলতে বলতে ভুলে যাচ্ছি। তো যে এতটুকুনি করে তার জন্য আমি সবসময় নাম বলতে, আমি যদি নিতে লজ্জা না পাই আমি বলতেও লজ্জা পাবো না, পরিষ্কার কথা। তো এই ভুল বোঝাবুঝির একটা সৃষ্টি হচ্ছে, যার জন্যে এখন খুব ভেবেচিন্তে কথা বলতে, আর খুব ভেবেচিন্তে কথা বলবো ভেবেছি, আর হড়বড় করে কিছু বলে ফেলবো না। আর মনের কষ্টটাও একটু চাপাই থাকুক, আগে বললে মনটা হালকা হতো, এখন হলে একটু থাক। এই হচ্ছে ব্যাপার। আমার বাসন মাজা বাকি, রুটি করা বাকি, চলো কাজ সারি। কালকে আবার নিরামিষ, ছেলে আবার চিঠি লিখলো, কেন চিঠিটা ভুল হয়েছিল সের জন্যে কালকে আবার যাবো সই করাতে। চলো সাথে থাকো।
তো জানি না কিছু যে হয়তো ভুলভ্রান্তি হয়ে যায় আজকাল, বুঝতে পেরেছো, ওই জন্য আর ভালো লাগে না। আর দাঁতের মধ্যে পুঁইশাকের ডাঁটা মনে আটকে গেছে। ছেলে অনলাইন ক্লাস করে উঠলো, তারপরে খেতে বসেছি আমরা, আর অনেকটা রাত হয়ে গেছে। আর বাইরে কি মুষলধারে বৃষ্টি হচ্ছে গো, এই সোমবার আসলেই যেন মনে হয় বেশি বৃষ্টি হয়, মঙ্গলবার থেকে শুরু হয়, তারপর বরের কাজবাজ বন্ধ হয়ে যায়। তো কী আর করা যাবে, কিছু করার নেই। কালকে সকালে তো আবার ছেলের ওই ফর্মটা সই করাতে নিয়ে যাবো এমএলএর বাড়িতে, তো দেখা যাক কালকেও আবার বাড়ি থাকে কি না। বড় বড় মানুষ তো রোজ তো বাড়ি থাকে না। তো চলো সবাইকে tata, bye bye, good night. সব ভালো থেকো, সুস্থ থেকো, আর পারলে সবাই একটু হাইপ দিও যাতে আমার একটু উপকার হয়। সে।